সিলেটের ঐতিহ্যবাহী খাবার শুটকির শিরা রেসিপি আজকে আপনাদের সঙ্গে খুব সহজ পদ্ধতিতে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার এই সহজ রেসিপিটি। আর এটি সিলেটের অঞ্চলের খুব জনপ্রিয় একটি খাবার। তো এই খাবারটা আমরা যদি টেস্ট করে দেখি তাহলে তো মন্দ হয় না, তাই না? এর জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তার জন্য লাগবে আমার এখানে শুটকি। আমি এখানে ছুরি শুটকিটা দিয়ে রান্না করব। আপনারা যে কোনো শুটকি দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে ছুরি শুটকি দিয়ে বেশি ভালো লাগে খেতে। আর নিয়েছি এখানে সবজির মধ্যে বেগুন, মূলা আর সিম। এরপরও নেব এখানে টমেটো। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। তো এখন রান্না করতে চলে আসলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, আর সঙ্গে দিয়েছি কিছু রসুনের কোয়া। রসুনের কোয়া এখানে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর এই রেসিপিটাতে রসুন না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তো তার জন্য আমি এখানে রসুন দিয়েছি। এখন যে রসুনগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এরকম গাছ হয়ে গিয়েছে, এরকম রসুন। তো এই রসুনগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রসুনগুলো আমি এখানে দিয়ে নিয়েছি। এখন এগুলোকে লাল লাল করে ভেজে নিব। এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা যখন একটু কালার চলে আসবে, এখন আমি এই পর্যায়ে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা ছুরি শুটকিগুলো দিয়ে দিলাম। ছুরি শুটকিগুলো দিয়ে এখন এভাবে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে তেলের মধ্যে ভেজে নিলে শুটকি কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি মাছগুলোকে কত সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। তো মাছগুলো যখন ফ্রাই হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে আবারও নেড়েচেড়ে দিব। শুটকিতে কিন্তু লবণ থাকে, এর জন্য বুঝে শুনে লবণ এখানে ব্যবহার করতে হবে। একবারে অতিরিক্ত লবণ দিতে যাবেন না। লবণটা দেখে পরবর্তীতে লবণ লাগলে লবণ দেওয়া যাবে, তবে বেশি হলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি এখানে আরও কিছু সময় নেড়ে চেড়ে নিলাম। যখন একদম ভালোভাবে ফ্রাই হয়ে যাবে শুটকিগুলো, তখন এখানে আমি গরম পানি দিয়ে দিব।
এখানে গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে তরকারির টেস্টটা খুবই ভালো থাকবে। আর যেহেতু শুটকিগুলো দিয়েছি, ঠান্ডা পানি দিলে শুটকিগুলো তেমন একটা ভালো লাগবে না খেতে, এর জন্য গরম পানি দিয়ে দিলাম। আর এখানে গুঁড়া মশলা দিচ্ছি, এখানে জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম। ভালো কথা, সিলেট অঞ্চলের লোকজন কিন্তু প্রচুর এখানে ঝাল খায় তারা, আর মরিচের পরিমাণটা অনেক বেশি দেয়। তো আমি তেমন একটা ঝাল খেতে পারি না, যার কারণে মরিচের পরিমাণটা কম দিয়েছি। আপনারা চাইলে এখানে ঝালটাকে বেশি করে দিতে পারেন, সেই ক্ষেত্রে মরিচটা বেশি দিবেন। আরও এখানে হলুদ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি পানি দিয়ে। পানিটা দেওয়ার পর মশলাগুলো দিলে এতে করে ভালো লাগে খেতে। তো আমি পানিটা দেওয়ার পরে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মরিচের পরিমাণ বেশি দিলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। তো আমি এখানে মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। শুটকিগুলো কিন্তু এই পর্যায়ে খাবার উপযোগী হয়ে গিয়েছে। আপনারা চাইলে এরকম অবস্থায়ও খেতে পারেন। এখন আগে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি সিমগুলোকে একটু বড় করেই কেটে নিয়েছি। এভাবে বড় করে কেটে নেবেন, তাহলে কিন্তু তরকারিটা দেখতে খুবই ভালো লাগে। চাইলে ছোট করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি আর একটা উপকরণ দিব। এই উপকরণটা দিলে টেস্টটা আরও ভালো লাগবে। আর আপনারা যারা টমেটো খেতে পছন্দ করেন না, তারা পছন্দ টমেটো নাও দিতে পারেন, তবে টমেটোটা দিলে তরকারির টেস্টটা খুবই ভালো আসে। এই তো আমি এখানে টমেটো দিয়ে নিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছু সময়, ঢাকনা উঠিয়ে এখন নেড়েচেড়ে দিব। ভিডিওটি একটু বড় হয়েছে, কিন্তু ফুল প্রসেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এভাবেই রান্না করে দেখবেন, তাহলে অরিজিনাল সিলেটের সেই শুটকির শিরার টেস্টটা বুঝতে পারবেন খেতে। তো এই যে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় আমি জাল করে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। সবজি থেকে যে পানিগুলো বের হয়েছে সেই পানিগুলো দিয়েই এভাবে কষিয়ে নিচ্ছি।
এভাবেই প্রথমে একটু কষিয়ে নেবেন, এতে করে তরকারির টেস্টটা অনেক ভালো আসবে। যতটা সম্ভব এভাবে কষিয়ে নেবেন। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন আর আপনার সুন্দর একটা মন্তব্য রেখে যাবেন আমার এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমি কিন্তু সিলেটের মেয়ে বা বউ কোনোটাই নই, তারপরও আমার কাছে এই সিলেটের রেসিপিটা এত ভালো লাগে যে আমি এটা প্রায়ই তৈরি করে খাই। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ভালো কথা, এখানে আপনারা যদি বেশি ঝোল খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে বেশি করে ঝোল দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছু সময়, এখন ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিতে হবে, এতে করে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে। টমেটোগুলো আমি যে পর্যায়ে দিয়েছি টমেটোগুলো তাতে একটু গলে যাবে আর এটাই তরকারির টেস্টটাকে বেশি বাড়িয়ে দিবে। তবে যারা টমেটো আস্ত খেতে পছন্দ করেন এই পর্যায়ে টমেটো দিতে পারেন। তরকারিটাকে আমি চেখে দেখেছিলাম লবণ কম হয়েছে, যার কারণে আবারও কিছু লবণ এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালোভাবে সবজিগুলোকে লবণের সঙ্গে মিক্সড করার জন্য নেড়েচেড়ে দিতে হবে। এই যে এরকম ঝোল রাখলে যারা বেশি ঝোল খেতে পছন্দ করেন এই পর্যায়ে এরকম ঝোল অবস্থায় নামিয়ে ফেলবেন। তবে আমি এত বেশি ঝোল খেতে পছন্দ করি না, যার কারণে আর একটু শুকিয়ে নিব। তো এই যে দেখুন এরকম অবস্থাতেই নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। একটু গা মাখা হবে এরকম। তবে সিলেট জেলার মানুষেরা কিন্তু আর একটু ঝোল পছন্দ করে, তারা আরও একটু ঝোল রাখে। এই তরকারিটাতে টমেটোগুলো এরকম গলে গেলে এটার টেস্টটা এত ভালো লাগে, আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন যে এর টেস্টটা কত ভালো লাগে। তো ফাইনালি আমার রান্নাটা একদম রেডি। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি।
ভিডিওর কোনো অংশে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা সিলেটবাসী আছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তবে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।